আর সবচেয়ে দুঃখ ব্যাপার, দুর্গা পুজোর জন্যে, দুর্গা মায়ের পুজোর জন্যে পঁচাশি হাজার, আর দুর্গা বিসর্জনের জন্যে দশ লাখ টাকা। এটা অবদান কেন নিচ্ছি না, এটা দুর্ভাগ্যজনক। যেভাবে আরজি কর ব্যাপারে যেখানে একটা মহিলা ডক্টর অত্যাচার হয়েছে, অত্যাচার রেপ মার্ডার হয়েছে। আর সবচেয়ে বড় দুঃখ ব্যাপার, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে এক মহিলা মুখ্যমন্ত্রী, আর পশ্চিমবঙ্গের মহিলা সুরক্ষিত নয়, খুব দুর্ভাগ্যজনক। আমাদের এই আছে কি আরজিকর যে কাণ্ড হয়েছে, তদন্ত হোক, ভালো করে হোক, যে কালপ্রিটের সামনে আসুক, কিন্তু সরকার চাইছে না। কেন ঢাকা না? কেন চোদ্দো তারিখ যা ঘটনা হয়েছে, যেভাবে আরজিকর লুটপাট হয়েছে, এভিডেন্সকে মেটানোর চেষ্টা করেছে, পুলিশ সামনে হয়েছে, সেই জন্য আমরা দুর্ভাগ্যজনক জানাচ্ছি, সরকারের যে অবদান আছে আমরা নেবো না এই বছর। যে পয়সা দিয়েছে ওটা আমরা নেবো না। আর সবচেয়ে দুঃখ ব্যাপার, দুর্গা পুজোর জন্যে, দুর্গা মায়ের পুজোর জন্যে পঁচাশি হাজার, আর দুর্গা বিসর্জনের জন্যে দশ লাখ টাকা, এটা লজ্জা কি? সেই জন্য আমরা সরকার যে আমাদের দুর্গা পুজো পঁচাশি হাজার, আমরা ওটা নেবো না। পশ্চিমবঙ্গে যত পুজো কমিটি আছে তাদের আমার অনুরোধ করেছে, রিকোয়েস্ট করেছে কি যে সরকার যে টাকা পঁচাশি দিচ্ছে সবাইকে না নিক ভালো। হ্যাঁ, আর সরকারকে আমরা মেসেজ দিতে চাইছি সবাই পুজো প্যান্ডেল কমিটি থেকে এটা রিকোয়েস্ট, সবাই প্যান্ডেলের সামনে we want justice যদি প্যান্ডেল মধ্যে লেখা থাকে তো আমাদের যাদের পীড়িত আছে তাদের পরিবারকে এটা দেখবে কি আমাদের পশ্চিমবঙ্গ পুজো পুজো committee we we want justice চাইছে। আমরা থিম করছি,
এবং আপনার আশেপাশে যেগুলো।
আমরা এবারও থিম করছি, আর প্যান্ডেলের সামনে লেখা থাকবে we want justice. আমরা যত পুজো কমিটি যারা প্রেসিডেন্ট আছে, সেক্রেটারি আছে, তারা পুজো কমিটি থেকে বলছি এটা আমরা অনুরোধ সবাই প্যান্ডেলের সামনে we want justice লিখে দিলে ভালো হয়।